মুকুল দত্তের কথায় হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে মণিহার ছবির একটি গান। আ Ke Jeno Go Dekeche আমায়, Ke Jeno Go Dekeche আমায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়। মরমিয়া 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 কেন লাগে না যে ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, কি করিতে কি যে হয়ে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কি যেন গো ডেকেছে আমায়। দরদিয়া বলো, দরদিয়া বলো বলো বলো, দরদিয়া দরদিয়া বলো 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 বলো, সে কি এলো সে কি এলো না, সে কি এলো সে কি এলো না, এলো না কেন বোঝে না তো মন, এলো না কেন বোঝে না তো মন, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, পথপানে চেয়ে দিন যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়।
দ্বিজেন্দ্রলাল রায়ের কথায় অজয় দাসের সুরে চার মূর্তি ছবির একটি গান। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
মিন্টু ঘোষের কথায় অসীমা ভট্টাচার্যের সুরে চৌরঙ্গী ছবির একটি গান। বড় একা লাগে এই আঁধারে, বড় একা লাগে এই আঁধারে, মেঘেরও খেলা আজ আকাশ পারে, মেঘেরও খেলা আজ আকাশ পারে। সারাটি দিনের কাজে কি জানি কি ভেবে আমি, সারাটি দিনের কাজে কি জানি কি ভেবে আমি, কেমনে ছিলেম ভুলে এই বেদনাকে। কে যে বলে দেবে এই আমাকে, কে যে বলে দেবে এই আমাকে, মেঘেরও খেলা আজ আকাশ পারে। এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, এই তো ভালো ভাবি একা ভুলে থাকা, থাক না পড়ে পিছে এই পিছু ডাকা, চেনা চেনাতে যাক না মিশে, চেনা চেনাতে যাক না মিশে, মেঘেরও খেলা আজ আকাশ পারে। বড় একা লাগে এই আঁধারে, মেঘেরও খেলা আজ আকাশ পারে। মুকুল দত্তের কথায় হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে অদ্বিতীয়া ছবির একটি গান।
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়? যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়? আমার মন বুঝি মন নয় যাবার বেলায়। হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল। হাসি আর গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল। যে কাঁটা রয়েছে বিঁধে মরমের মাঝে, তার কথায় মন ভুলেছিল। ব্যথায় ব্যথায় তাকে মনে পড়ে যায় যাবার বেলায়। পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায় যাবার বেলায়। স্মৃতির আকাশ থেকে কোনো দিন হয়তো আমায় তুমি মুছে দেবে। স্মৃতির আকাশ থেকে কোনো দিন হয়তো আমায় তুমি মুছে দেবে। স্বপ্নের রঙে যত ছবি আঁকা হলো, চোখের জলেতে ভেসে যাবে। যা কিছু গিয়েছে পাওয়া সে আমার নয় যাবার বেলায়। পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায় যাবার বেলায়।